আজকে আমরা মিশ্র ভগ্নাংশের যোগ সম্পর্কে আলোচনা করব। আমরা মিশ্র ভগ্নাংশ দেখেছিলাম। মিশ্র ভগ্নাংশ দেখতে কেমন ছিল? মিশ্র ভগ্নাংশ ছিল এরকম যে কোনো একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং তার পাশে একটা প্রকৃত ভগ্নাংশ সংখ্যা থাকবে, যেমন দুই পূর্ণ একের দুই, এটা পূর্ণ সংখ্যা এবং তার পাশে হচ্ছে এটা হচ্ছে কি একটা প্রকৃত ভগ্নাংশ। এই সংখ্যাটাকে প্রথমে আগে আমাকে ভেঙে নিতে হবে। কীভাবে ভাঙবো? এই সংখ্যার সঙ্গে এই সংখ্যাটা গুণ হবে, তার নিচের সঙ্গে এটা গুণ হবে, গুণ হয়ে এটার সঙ্গে যোগ হবে। তাহলে দুইয়ের সাথে নিচেরটা গুণ করব, তার দুই গণিত দুই, উপরে কত আছে ওয়ান, ওটার সঙ্গে যোগ হয়ে যাবে, এক যোগ হলো। নিচে কত হবে? নিচে যা আছে তাই থাকবে, নিচে দুই আছে দুই থাকলো। তাহলে ভাঙলে কত হচ্ছে আমাদের? দুই দুগুণ চার, চার একে পাঁচ, তার মানে চার প্লাস এক বাই দুই, তার মানে কত হচ্ছে চার আর একে পাঁচ বাই দুই। তার মানে এই দুই পূর্ণ একের দুই এটা মানে হচ্ছে আমাদের পাঁচের দুই। আর দেখো এই পাঁচের দুইটা কি? এটা হচ্ছে একটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা ছিল আমাদের কি? এটা ছিল আমাদের মিশ্র ভগ্নাংশ। সুতরাং মিশ্র ভগ্নাংশকে যদি আমরা তার পূর্ণটাকে ভাঙি, ভাঙলে সে সর্বদা কোথায় যাবে? অপ্রকৃত ভগ্নাংশে যাবে, কখনো সে প্রকৃত ভগ্নাংশে আসতে পারে না। সর্বদা কী হবে? অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাদের বলা হয়? যে সকল ভগ্নাংশের হরের মান লবের থেকে ছোট হয় তারা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। সুতরাং মিশ্র ভগ্নাংশকে যদি আমরা কি করি ভাঙি, তাহলে ভাঙলে আমাদের কত হবে? অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হবে। যেমন ধরে নাও যে তিন পূর্ণ একের দুই, এটা লিখলাম, তাহলে এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা আছে তার পাশে একটা আছে, এটা কীভাবে আমরা পড়ি? তিন পূর্ণ একের দুই। তাহলে কত হবে ভাঙলে? প্রথমে তিনের সাথে দুই গুণ হবে, তা তিন গণিত দুই, উপরে যেটা আছে সেটা যোগ হবে, প্লাস এক, নিচে দাগ দেবো, দাগ দিয়ে নিচে কোন সংখ্যা আছে? দুই আছে, নিচে দুই বসে যাবে। তাহলে ভাঙলে কত হচ্ছে আমাদের? তিন দুগুণ ছয়, তাহলে ছয় প্লাস এক বাই দুই, ভাঙলে কত হচ্ছে আমাদের? ছয় আর একে সাত বাই দুই। তাহলে এই তিন পূর্ণ একের দুই, এই তিন পূর্ণ একের দুই এর মান কত হলো? সাত, সাতের দুই। তার মানে এটা একটা মিশ্র ভগ্নাংশ সংখ্যা, এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যা। এবার আমরা এই মিশ্র ভগ্নাংশ সংখ্যার যোগ দেখব। প্রথমে এই মিশ্র ভগ্নাংশ সংখ্যা যোগ বা বিয়োগ বা গুণ ভাগ যাই করি না কেন, প্রথমে আগে আমাকে করে নিতে হবে কি, এই মিশ্র সংখ্যা আছে এই মিশ্র সংখ্যাগুলোকে আগে আমাকে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যাতে পরিণত করতে হবে। তাহলে প্রথমে আমরা পূর্ণ ভেঙে নেব, তাহলে কত হবে? দুইয়ের সঙ্গে দুই গুণ হবে, তাহলে দুই গণিত দুই প্লাস এক হবে, এটার সঙ্গে যোগ হবে, বাই নিচে দুই প্লাস তিন দুগুণ ছয়, তাহলে তিন গণিত দুই প্লাস এক বাই দুই। এবার আমরা কী করবো? এটা যোগ বিয়োগ করবো, তাহলে দুই দুগুণ চার, চার একে পাঁচ, তাহলে পাঁচের দুই প্লাস তিন দুগুণ ছয়, ছয় আর একে সাত, সাতের দুই।
এবার এই যে সংখ্যা পেয়েছি এই সংখ্যাগুলোকে আমরা যোগ বিয়োগ করব। এই সংখ্যাগুলো অলরেডি আমরা দেখো আগের ভিডিওগুলোতে যে ভগ্নাংশ সংখ্যা আছে সেই ভগ্নাংশ সংখ্যা যোগ বিয়োগ কীভাবে করেছিল আমরা দেখেছি। তাহলে এখানে কি আছে দেখো, এর নিচে হর কি আছে, দুটো সমান আছে, তাহলে হর যদি সমান থাকে তাহলে যা আছে সেটাই আমাদের বসিয়ে দেবো। এখানে আমাদের লসাগু ল সাগু বের করার প্রয়োজন নেই। কেন? যদি আলাদা সংখ্যা থাকে নিচে হরের সংখ্যা, হরের যে মানগুলো আছে তারা যদি আলাদা থাকে তবে আমরা লসাগু বের করবো। এখানে লসাগু বের করার দরকার নেই, যা আছে সেটা আমাদের লসাগু। এখানে কত পেলাম আমরা? এখানে লসাগু হচ্ছে আমাদের দুই, তার মানে যা আছে উপরে যা আছে তাই সংখ্যা বসে যাবে। উপরে আছে পাঁচ প্লাস এখানে সাত আছে সাত, তাহলে এর সঙ্গে যোগ করবো, তাহলে কত আসবে আমাদের সাত আর পাঁচে বারো বাই দুই। এবার আমরা দেখো কাটাকাটি করতে পারি, তাহলে দুই একে দুই, ছয় দুগুণ বারো, উপরের সাথে উপর লিখবো, নিচের সাথে নিচে লিখবো, তাহলে উপরে আছে ছয় নিচে এক, ছয় বাই এক লিখলাম, তার মানে ছয়, কারণ নিচে এক সর্বদা আছে, তাকে এক লেখার প্রয়োজন নেই। ওকে, তাহলে প্রথমে পূর্ণ ভেঙে নেবো আগে, তাহলে তিনের সাথে পাঁচ গুণ হবে, তাহলে তিন গণিত পাঁচ এটা যোগ হবে প্লাস এক বাই নিচে পাঁচ প্লাস চারের সাথে সাত গুণ হবে, তাহলে চার গণিত সাত, উপরে এক আছে, একের সাথে যোগ হবে, নিচে আসবে আমাদের সাত। এবার এটা যদি যোগ করি আমরা, তা তিন পাঁচা পনেরো, পনেরো একে ষোলো, ষোলো গুণ হলো নিচে, নিচে আসবে আমাদের পাঁচ প্লাস চারের সাথে সাত গুণ করবো, তাহলে চার সাতে আঠাশ আর একে উনত্রিশ, তাহলে উনত্রিশ বাই সাত। এবার আমরা কী করবো, একইভাবে সে যোগ বিয়োগ করবো। এখানে আছে পাঁচ, এখানে আছে সাত, যেহেতু দুটি সংখ্যা আমাদের আলাদা রয়েছে এবং আমরা লসাগুর জন্য কী করতে পারি আমরা, যেহেতু পাঁচও একটা মৌলিক সংখ্যা, সাতও একটি মৌলিক সংখ্যা, তাহলে যদি মৌলিক সংখ্যা পরস্পর হয় তাহলে তাদের লসাগু হয় তাদের গুণফল, তাহলে পাঁচ গুণিত সাত কত হবে আমাদের পঁয়ত্রিশ, বা তোমরা পাঁচ সাত এভাবে বের করতে পারো, কিন্তু এভাবে আমরা বের করতে যাব না। কেন? কারণ লসাগু যদি দুটি মৌলিক সংখ্যা থাকে তাহলে দুটি মৌলিক সংখ্যা লসাগু সেই সংখ্যা দুটির গুণফল হয়ে যায়। তুমি যদি এইভাবে বের করো তাও আমাদের পঁয়ত্রিশ আসবে, দেখবে। তাহলে পাঁচ, পাঁচ একে পাঁচ, সাত, আবার যদি সাত দিয়ে দিই তাহলে এক সাত এক, তাহলে দেখো পাঁচ আর সাতের গুণফল হচ্ছে, তাহলে কত আসছে আমাদের পঁয়ত্রিশ। এবার যদি পঁয়ত্রিশ আসে তাহলে আমরা কি বলেছিলাম, নিচের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো তাদের যে আমরা লসাগু পেয়েছি সেই লসাগুতে সমান করব। সমান করার জন্য উপর আর নিচে আমরা কি করব, গুণ করব। তাহলে এখানে আছে পাঁচ, তাহলে এই পাঁচের সাথে কত গুণ করলে আমরা পঁয়ত্রিশ পাবো, তাহলে এক কথায় এটার সঙ্গে এটা গুণ করতে হবে। তাহলে নিচে আসবে আমাদের কত, পাঁচ গুণিত সাত, কারণ পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে নিচে সাত দিয়ে গুণ করেছি, উপরটাকেও সাত দিয়ে গুণ করতে হবে, তাহলে ষোলো গুণিত সাত। একইভাবে এখানে আছে আমাদের সাত, তাহলে নিচে থাকলো আমাদের সাত, এখানে থাকলো উনত্রিশ, তাহলে উনত্রিশ, তাহলে এই সাতকে কত দিয়ে গুণ করতে হবে আমাদের, তাহলে পঁয়ত্রিশ পায়, পাঁচ দিয়ে গুণ করবো, উপরেও পাঁচ দিয়ে গুণ করতে হবে। এবার আমরা নিচে গুণ করে নেবো, তাহলে পাঁচ সাত এখানে হবে পঁয়ত্রিশ, প্লাস নিচে এখানে পাঁচ সাতে এটাও পঁয়ত্রিশ হবে। এবার সাতের সাথে পাঁচের সাথে উনত্রিশ গুণ করব আর ষোলোর সাথে সাত গুণ করব। তাহলে উনত্রিশের সাথে পাঁচ গুণ করলে কত হবে আমাদের? উনত্রিশ গণিত পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার, পাঁচ দুগুণ দশ আর চারে চোদ্দো, এটা তাহলে এটা হচ্ছে আমাদের একশো পঁয়তাল্লিশ। তাহলে এটা কত পেলাম? একশো পঁয়তাল্লিশ। একইভাবে ষোলোর সাথে যদি সাত, আমরা যদি সাতের ঘরে নামতা পড়ি তাহলে হয়ে আসবে, অথবা আমরা ষোলোর ঘরে নামতা যদি নাও জানি তাহলে সাত দিয়ে গুণ করে নেবো। তাহলে কত হয়ে যাবে আমাদের? ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে তার চার, সাত একে সাত আর চারে এগারো, একশো বারো। তাহলে কত হচ্ছে আমাদের? একশো বারো। তাহলে কত হবে? এক এক দুই। এবার আমরা দেখো এখানেও নিচে সমান আছে, এখানেও নিচে সমান আছে, তাহলে লসাগু কত হবে আমাদের? আবার একইভাবে পাঁচ, আর লসাগু বের করার দরকার নেই। এবার এটার সঙ্গে এটা যোগ করে দেবো, তাহলে এক এক দুই প্লাস একশো পঁয়তাল্লিশ। তাহলে উপর সাথে উপর যোগ করে দেবো, উপর সাথে উপর যোগ করলে কত হবে? তার মানে একশো পঁয়তাল্লিশ একশো বারো যোগ করলে কত হবে আমাদের? পাঁচ আর দুইয়ে সাত, চার আর একে পাঁচ, এক আর একে দুই, দুশো সাতান্ন। তাহলে এটা হচ্ছে আমাদের দুশো সাতান্ন বাই পঁয়ত্রিশ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর কাটাকাটি যাচ্ছে না কেউ। দুটি মিশ্র ভগ্নাংশ, এদের যোগ করবো আমরা। প্রথমে পূর্ণ ভেঙে নেবো, তাহলে দুইয়ের সাথে তিন গুণ হবে, তাহলে দুই গণিত তিন আর এটার সঙ্গে যোগ হবে প্লাস দুই বাই নিচে তিন লিখলাম, প্লাস প্লাস চিহ্ন দিলাম, নিচে সাত আছে সাত লিখলাম, এই চারের সাথে সাত গুণ হবে, তাহলে চার গণিত সাত আর এই তিনটা যোগ হয়ে যাবে, তিন দুগুণ ছয় আর দুইয়ে আট, তাহলে আট বাই তিন প্লাস চার সাতে আঠাশ, আঠাশ আর তিনে একত্রিশ, একত্রিশ বাই সাত। যদি নাও পারো তাহলে পাশে করে নেবে, চার সাতে আঠাশ তিন কত হয়ে যাবে? একত্রিশ হবে আমাদের যোগ করলে। তাহলে পেলাম আটের তিন আর একত্রিশের সাত। দেখো আবার তিন আর সাত, এর দুটো কি পরস্পর মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যা যদি হয় তাহলে এদের ল সা গু কত হয়? লসাগু সংখ্যা দুটির গুণফল। তার মানে সংখ্যা কত রয়েছে? তিন আছে আর সাত আছে, তার মানে এদের লসাগু কত হয়ে যাবে? তিন গণিত সাত সমান কত হবে? একুশ। তাহলে একুশ যদি হয় তাহলে এই তিনের সাথে কত গুণ করলে আমি একুশ পাবো? একইভাবে তিনের সাথে এখানে আমরা সাত গুণ করব, তাহলে তিন সাতে একুশ, উপরেও আমরা কী করবো? সাত গুণ করব, প্লাস আছে প্লাস দিলাম, সাতের সাথে কত গুণ করবো যেন একুশ পাই? সাতের সাথে তিন গুণ করব, উপরে আছে একত্রিশ, তাহলে একত্রিশের সাথে আমাদের তিন গুণ করতে হবে। পরের লাইনে কত পাচ্ছি? তাহলে তিন সাতে এখানে পাচ্ছি একুশ, এখানে সাত আটে এখানে পাচ্ছি আমরা ছাপান্ন, প্লাস প্লাস তিন সাতে এখানে পাচ্ছি আমরা একুশ, আবার তিন আর একত্রিশ যদি নাও পারো তাহলে এখানে কত হবে আমাদের, গুণ করতে পারো তিনের সাথে কত হবে আমাদের তিরানব্বই, তিনের সাথে একত্রিশ গুণ করলে তিন একে তিন, তিন তিরিক্ষা নয়, কত পাচ্ছি আমরা তিরানব্বই। এবার আমরা কী করবো, এটা দেখো এখানে হর এ হর ইকুয়াল চলে এসছে, তাহলে যোগ করে দেবো, তাহলে হর এ হর ইকুয়াল চলে এসেছে, তাহলে যোগ করে দেবো, তাহলে যা আছে তাই লিখে দিলাম। এবার এটার সঙ্গে উপরের সঙ্গে উপর যোগ হয়ে যাবে, তাহলে ছাপান্ন প্লাস তিরানব্বই, ছাপান্ন তিরানব্বই যোগ করলে কত আসবে তিরানব্বই ছাপান্ন যোগ করবো, তাহলে ছয় আর তিনে নয়, নয় আর পাঁচে চোদ্দো, তার মানে একশো উনপঞ্চাশ ডিভাইড বাই একুশ। এখানে আমরা কত পেয়েছি একশো উনপঞ্চাশ বাই একুশ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি যেহেতু এখানে যাচ্ছে না তার জন্য এটা আমাদের অ্যান্সার। যদি কাটাকাটি যায় তাহলে অবশ্যই এটা কাটাকাটি করে আমরা সরল রূপ নিয়ে এসে আমরা অ্যান্সার নিয়ে আসবো। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, কাটাকাটি যাচ্ছে না।